আজকে এসে গেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে, ফুলকপির হালুয়া। ফুলকপি তো অনেক রকম করেই রান্না করে খাওয়া হয়, আজকে একটু ফুলকপির হালুয়া বানাবো। তো চলুন সবাই মিলে ঝটপট দেখে নিই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমি এখানে গোটা একটা ফুলকপি নিয়ে একদম ডাঁটিগুলো কেটে পরিষ্কার করে নুন পানি দিয়ে ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে এদিকে কড়ার মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠতে ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুসারে একটু নুন, মানে এটা তো রান্না করার জন্য তরকারি না, অল্প একটু নুন দিয়ে দিলাম, যেহেতু এটা হালুয়া হবে। নুনটা দিয়ে নিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে সেদ্ধ হয়ে গেছে। এবার একে আমি একটা ছাঁকনিতে ছেঁকে তুলে নেব। তুলে নিয়ে একে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে নিয়ে একে আমি মিক্সারে পেস্ট করে নেব। একদম পেস্টটা যেন মিহিন ভাব হয়ে যায়, ফুলকপির যেন একদম দানা দানা ভাব না থাকে। এখানে প্রায় হাফ বাটির মতো ঘি দিয়ে দিলাম। ওদিকে আমার ফুলকপিটাও পেস্ট করা হয়ে গেছে, এদিকে ঘিটাও গরম হয়ে গেল। এদিকে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ফুলকপির পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একে মিডিয়াম আঁচে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না এই ফুলকপির একটা বেশ পানিটা যে থাকে সেটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। বেশ একটু গাঢ় গাঢ় ভাব হয়ে এলে ফুলকপিটা, এর মধ্যে আমি দিয়ে দেবো প্রায় এক কাপ দুধ। দুধটাকে দিয়ে একে ভালো করে ফুলকপির পেস্টের সাথে মিশিয়ে নিয়ে একে প্রায় মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে মিডিয়াম আঁচে। দিয়ে যত যতক্ষণ না ঘন হয়ে আসছে, মানে হালুয়ার আকার ধারণ করছে, এইভাবে একে নাড়াচাড়া করে যেতে হবে। তো বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবেন ফুলকপির হালুয়া অসাধারণ খেতে, ভাবতেই পারবেন না যেটা আমি ফুলকপির হালুয়া খাচ্ছি। খেতে খুবই ভালো, তাই আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে একটুখানি এলাচের দানা ছড়িয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে থাকবো। একটু ডালচিনি দিয়ে দিলাম, আর এলাচটা আমি গোটা দিলাম না, দানাগুলো ছাড়িয়ে দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। এখানে যদি চিনির বদলে আপনারা মিছরি দিতে চান তাও দিতে পারেন। চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি প্রায় হাফ কাপ মতো গুঁড়ো দুধ পাউডার ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার একে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যতক্ষণ না হালুয়ার আকার ধারণ হচ্ছে এইভাবে নাড়াচাড়াটা করতে হবে। তো বন্ধুরা একবার হলেও দেখবেন চেষ্টা করে এই ফুলকপির হালুয়া খুবই ভালো লাগবে খেতে। দেখুন একদম হালুয়া গাঢ় হয়ে এসছে। রেসিপিটা পুরোটা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যখনই একটু গাঢ় হয়ে আসবে, এদিকে কাজু কিশমিশটা আমি একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একে নাড়াচাড়া করে একদম দেখুন একদম হালুয়া যখন একদম সেই কড়া থেকে উঠে আসবে তখনই রেডি হয়ে যাবে ফুলকপির হালুয়া। এবার একটা পাত্রে একটু ঘি মাখিয়ে ওর মধ্যে ঢেলে দেবো, দিয়ে ঠান্ডা হলে পিস পিস করে পরিবেশন করবো। অসাধারণ খেতে লাগবে, একবার করে দেখবেন ফুলকপির হালুয়া। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। যদি রেসিপিটা ভালো লাগে ফলো করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আর একবার চটপট বানিয়ে ফেলুন এই।